হ্যালো বন্ধুরা, সবাইকে একটা নতুন ব্লগে অনেক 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 অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে এসেছি, কারণ আজকে একটা দারুণ জিনিস, মানে আমার জীবনের মানে সব থেকে মানে আমার লাইফে মানে আমি যে এতদিন ইউটিউব করছি, এত ভ্লগিং ভিডিও আপলোড করছি, তার একটা মানে সফলতার চাবিকাঠি যেটাকে বলে, সেটা এখন আমার হাতে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুগল AdSense. তো এই গুগল অ্যাডসেন্সটা আমি আমার হাতে পেয়ে গেছি, এই মুহূর্তে পেয়ে গেছি, আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন। আজকে এই কিছুক্ষণ আগেই আমাকে পোস্টের পোস্ট অফিস থেকে আমাকে দিয়ে গেল। তো আমি কি না বারবার ফোন করছিলাম, আমি পোস্ট অফিসে অনেকবার খবর নিয়েছিলাম। তো আঠেরো তারিখ আমাদের বেরিয়েছে, মানে আঠেরো তারিখ আমার যে লেটারটা সেটা ওখান থেকে বেরিয়েছে। তো আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, মোটামুটি সাত আট দিনের মতো লাগলো। তো সাত আট দিনের মধ্যেই কিন্তু আমি এই মানে সফলতার যে চাবিকাঠি সেটা আমি কিন্তু আমার হাতে পেলাম, যেটা কিনা অনেক ইউটিউবারদের একটা স্বপ্ন। মানে ইউটিউবারদের একটা স্বপ্ন হচ্ছে যে আমার হাতে কবে এই গুগল AdSense আসবে, এই AdSense pin কবে আসবে। এই AdSense pin ছাড়া কিন্তু আপনাদের যে ভিডিওতে যে অ্যাড হয় সেই অ্যাডের টাকা কিন্তু আপনারা পাবেন না। তার জন্য কিন্তু সবার এই যে AdSense pin সেটা কিন্তু প্রয়োজন হয়। তো সবাইকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। আর যারা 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 আছেন মানে আমার ভিডিও দেখেন, তারা অনেক সাপোর্ট করছেন, অনেক কমেন্ট করেছেন, আমার ভিডিও দেখেন রেগুলার, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, কারণ তাদের জন্যই আজকে আমি এই পিনটা পেয়েছি। এছাড়া আমার যারা পরিবারের যারা আছেন, মানে আমার নিজেদের, আমার বোন বা পাশাপাশি যারা আছেন, যারা আমাকে খুব সাপোর্ট করতেন, তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড thank you এতটা সাপোর্ট করার জন্য। সবাইকে অনেক ভালোবাসা। আজকে আমি জাস্ট বাড়িতে ছিলাম না, আপনারা এই ক্লিপটা দেখুন তাহলে বুঝতে পারবেন। সো বন্ধুরা, অনেক কষ্টের পর দেখতে পাচ্ছেন আমি বাইরে ছিলাম, আর একটু আগেই পোস্টমাস্টার এসে পোস্ট অফিসের যে লেটার যেটা সেটা দিয়ে গেছে। তো একটু আগেই এসেছিলেন। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিজে গেছি পুরো, ওই ভিজে ভিজেই আনন্দে বাইরে আর থাকিনি, আমি পুরো সোজা ঘর চলে এসেছি। আর ঘরে এসেই এই যে সেই জিনিসটা, এই যে দেখতে পাচ্ছেন মায়ের হাতে, এই হচ্ছে সেই মানে অনেক দিনের স্বপ্নের জিনিস যেটা, সেটা অনেক দিনের স্বপ্নের জিনিস আমি পেয়ে গেছি আমার হাতের মুঠোয়।
তোমাকে দিই না মায়ের যখন কাগজটা ভালো।
সত্যি Google AdSense pin.
সব বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পিন। তো এই মুহূর্তে আমি এই যে পিন, সেই পিনটা আমি খুলবো। মানে জাস্ট আমার জামাটা ভিজে গেছিলো, আমি জামাটা জাস্ট চেঞ্জ করে জাস্ট খুলছি আমি পিনটা। তো দেখতে পাচ্ছেন আমি পিনটা এই সাইড থেকে খুলছি, দেখতে পাচ্ছেন আমি পিন খুলে দিয়েছি। আর এই হচ্ছে সেই পিন। ওয়াও, এর ভিতরে আছে পিনটা। এখানে আরেকটা লেটার থাকে না, না, তো এর ভিতরেই আছে পিন। আমি আপনাদেরকে সেই পিনটা দেখাই কি ভেতরে কেমন ভাবে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভেতরে পিন রয়েছে, আর এদিকটায় দেখতে পাচ্ছেন রয়েছে, এখানে প্রসেসটা দেওয়া আছে যে কিভাবে পিনটাকে দিতে হবে। Verification check and enter your pin and submitted, pin available here. অনেক কষ্টের পর অনেক মানে কি বলবো, মানে আমি তো পোস্ট পোস্টমাস্টার যিনি আছেন তেনাকে তো ফোন করে করে পুরো পাগল করে দিচ্ছিলাম, বারবার ফোন করছিলাম। দুদিন করে পোস্ট অফিসে গিয়েও ছিলাম আমি, দুদিন যেয়ে জিজ্ঞেস করছিলাম যে দাদা আমার নামে এরকম একটা আসবে, যদি আসে আমাকে একটু ফোন করবেন। তো ফোন নাম্বার দিয়ে এসেছিলাম, আমি বারবার ফোন করে খবর নিচ্ছিলাম। তো আজকে এই যে একদম মানে বৃষ্টি ওয়েদার, আজকে একটা খুব ভালো দিনে, শুভ দিনে আজকে আমি মানে এটা পাবো, একটা মানে বিরাট জিনিস। মানে এটা একটা প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন, মানে যারা আমরা ইউটিউব করি প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন যে আমি কখন এই পিনটা হাতে পাবো, কারণ এটাই এটাই হচ্ছে আসল চাবিকাঠি আপনার ইউটিউবের যে adsense, এই অ্যাডসেন্সের এই চাবি ছাড়া আপনার অ্যাকাউন্টের মানে অ্যাকচুয়াল যে ইনকাম সেটা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে পাবেন না। তো দারুণ ইন্টারেস্টিং একটা জিনিস। তো আমি আপনার আমি খুবই খুশি এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, কারণ এই পিন যে আমি আজকে পেলাম তার সব থেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আপনারা, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলেন, অনেক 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 মানে কি বলবো সাপোর্ট করেছেন, যার জন্য আমি আজকে এই পিনটা হাতে পেলাম। তো আজকে আমি অনেক হ্যাপি, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমি যাতে আরও এগিয়ে যেতে পারি সেজন্য আপনারা আরও বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, আর যারা এই ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, কারণ নতুন নতুন ইন্টারেস্টিং ভ্লগ আমার চ্যানেলে আসতে থাকবে, আর সেই ভ্লগ আপনারা বাড়িতে বসেই দেখতে পাবেন। সো টাটা।